আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছে আমাদেরকে, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ দোয়া শিখাচ্ছে, বান্দারা বান্দিরা, যখন তোমরা কোনো বিপদে পড়বে, যখন তোমরা কোনো মুসিবতে পড়বে, যখন তোমরা কোনো আতঙ্কের মধ্যে পড়বে, যখন তোমরা করোনা ভাইরাসের মধ্যে পড়েছিলে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ দোয়া কার? কে শিখিয়ে দিচ্ছেন? কোরআনের থেকে বড় দোয়া পৃথিবীতে আছে নাকি? সরাসরি কোরআন থেকে বলতেছি ভাইজান, সূরা বাকারার 156 নম্বর আয়াত, 156 নম্বর আয়াত শরীফ খুলে দেখবেন আপনারা। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ও বান্দা বান্দিরা, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু দোয়াটা পড়লে শুধু হবে নাকি? খালি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললে হবে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা একটাও আমরা পড়ি না, আছে না নাই? বললে মন খারাপ হয় নাকি? এটা তো মুসিবতের কথা বললাম, মুসিবতের দোয়ার কথা বললাম, কিন্তু 157 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলতেছে এটাও আমাদের জানার দরকার আছে না নাই? নামাজ পড়ি না, বিপদে পড়লে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, মুসিবতে পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এ দোয়া পড়তে পড়তে আবার অতি স্পিডে পড়ার কারণে না হয় না, না হয় না বলে কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এটা জোরে পড়তে গিয়ে না হয় না, না হয় না, এরকমও হয়, হয় কি হয় না? কিন্তু শুধু মুসিবতে পড়ে তোমরা দোয়া পড়বে না, না না। আমার আল্লাহ সূরাতুল বাকারার 157 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? উলাইকা আলাইহিম সালাতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বিপদে যখন পড়বা, মুসিবতে যখন পড়বা, তখন তারাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললে মুক্তি পাবে, তারাই পাবে মুক্তি যারা বলবে উলাইকা আলাইহিম সালাত, যারা নামাজ আদায় করবে। সূরা সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে, কি পড়ে? যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এগুলো ছাড়াও আল্লাহ যত সুন্নাত ওয়াজিব মুস্তাহাব আমল আছে সমস্ত আমল যারা করে, আল্লাহ বলেন এই নামাজি ব্যক্তিরা যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখন তারা যদি বিপদের মুখে আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে পানা চায়, মুক্তি চায়, প্রার্থনা করে, আল্লাহ বলেন, বান্দারে, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন তোমরা বিপদ থেকে, মুসিবত থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ বলেন, উলাইকা আলাইহিম সালাত মির রাব্বিহিম ওয়া রাহমা, আল্লাহর করুণা, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ো তাদের জন্য আল্লাহ এই দোয়া শিক্ষা দিচ্ছেন। ও ভাই জানরা, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আমার আল্লাহ বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা আল্লাহর হুকুম মানবে, নবীর সুন্নাত তরিকা মানবে, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ উলাইকা হুমুল মুহতাদুন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি হেদায়েত দান করে দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد। সকলে জবান খুলে মোহাব্বত আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। أولئك আলাইহিম সালাতুম মিন রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
ইলাল আখির আয়া। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে অগণিত অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ অবস্থায় পবিত্র ইয়াউমুল জুমার দিনে আল্লাহর ঘরে আসার বসার সেই সঙ্গে ইবাদত করার জন্য যিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত কালেমাত শুকর আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে অগণিত দরুদ সালাম পেশ করি মানবতার মহান মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র জুম্মার দিনে আসতে পেরে আমরা খুশি না বেজার? এজন্য জবান খুলে মহাব্বতে আবারও শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 156 এবং 57 নম্বর আয়াতে কারীম থেকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা সকল মুসলিম জাতি শুধু নয়, সমস্ত জাতিকে উদ্দেশ্য করে, একমাত্র কেবলমাত্র পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে উদ্দেশ্য করে আজকের আলোচনা। শুধু মুসলমানদেরকে আলোচনার জন্য বলবে তা নয়, হিন্দুদেরকে বলবে না, সমস্ত মানুষ। আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল মুমিনুন, এখানে ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষকে উদ্দেশ্য করা হচ্ছে। আল্লাহ বলেন সূরা বাকারার 156 নম্বর আয়াতে, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাযিনা যারা, আল্লাযিনা জমা সিগা, জমা হচ্ছে বহুবচন। এখানে আমরা মসজিদে যারা আসছি, একজন দুইজন আসছি না অনেকগুলো আছি? একটু জবান দিয়ে এখন অনেকগুলো না এক দুইজন? অনেকগুলো, মানে দুইয়ের অধিক, আমরা অনেকগুলো। এখানে আমরা জমা বহুবচন, আমরা অনেকগুলো লোক এখানে আছি। আর যদি ইমাম আর মুয়াজ্জিন থাকতো তাহলে জমা হতো না, তাসনিয়া হতো দ্বিবচন, দুইজন মাত্র। তা আমরা তো দুইজনকে বলবো না, আল্লাহ তো দুইজনের কথা বলেন নাই, অধিক সংখ্যক সকলকে বলছেন আল্লাযিনা, যারা, যারা মানে কারা? সমস্ত মানুষকে, যারাই এটা মানবে, এখানে বলা হচ্ছে সকলকে। আল্লাহ বলে আল্লাযিনা ইজা আসাবাতহুম, হে আমার বান্দারা, আমার বান্দিরা, দুনিয়ায় আমার যত বান্দা আছো বান্দে আছো, শুধু মুসলমানরা তা নয়, মুসলমান নর তা নয়, মুসলমান নারী তা নয়। আল্লাহ বলে আল্লাযিনা ইজা আসহাবাতহুম, হে দুনিয়ার বান্দা বান্দিরা, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার মুসলমানেরা, হে দুনিয়ার খ্রিস্টানরা, হে দুনিয়ার ইহুদিরা, হে দুনিয়ার সমস্ত মানুষেরা, আল্লাহ বলেন ইজা আসহাবাতহুম মুসিবা, যখন তোমরা কোনো বিপদে পড়বে, যখন তোমরা কোনো মুসিবতে পড়বে, যখন তোমরা কোনো সন্নিকটে পড়বে, আল্লাহ বলেন ও বান্দারা বান্দিরা, যখনই তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, ওই সময় তোমরা বলো, আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে দোয়া শিখিয়ে দিচ্ছে। আল্লাহ বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছে আমাদেরকে, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ দোয়া শিখাচ্ছে, বান্দারা বান্দিরা, যখন তোমরা কোনো বিপদে পড়বে, যখন তোমরা কোনো মুসিবতে পড়বে, যখন তোমরা কোনো আতঙ্কের মধ্যে পড়বে, যখন তোমরা করোনা ভাইরাসের মধ্যে পড়েছিলে, আল্লাহ বলে এই দুনিয়ায় যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, আতঙ্কের মধ্যে পড়বে, ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ দোয়া কার? কে শিক্ষা দিচ্ছেন? কোরআনের থেকে বড় দোয়া পৃথিবীতে আছে নাকি? সরাসরি কোরআন থেকে বলতেছি ভাইজান, সূরা বাকারার 156 নম্বর আয়াত, 156 নম্বর আয়াত শরীফ খুলে দেখবেন আপনারা। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ও বান্দা বান্দিরা, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু দোয়াটা পড়লে শুধু হবে নাকি? খালি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললে হবে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা একটাও আমরা পড়ি না, আছে না নাই? বললে মন খারাপ হয় নাকি? এটা তো মুসিবতের কথা বললাম, মুসিবতের দোয়ার কথা বললাম, কিন্তু 157 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলতেছে এটাও আমাদের জানার দরকার আছে না নাই? নামাজ পড়ি না, বিপদে পড়লে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, মুসিবতে পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এ দোয়া পড়তে পড়তে আবার অতি স্পিডে পড়ার কারণে না হয় না, না হয় না বলে কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এটা জোরে পড়তে গিয়ে না হয় না, না হয় না, এরকমও হয়, হয় কি হয় না? কিন্তু শুধু মুসিবতে পড়ে তোমরা দোয়া পড়বে না, না না। আমার আল্লাহ সূরাতুল বাকারার 157 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? উলাইকা আলাইহিম সালাতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বিপদে যখন পড়বা, মুসিবতে যখন পড়বা, তখন তারাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললে মুক্তি পাবে, তারাই পাবে মুক্তি। যারা বলবে উলাইকা আলাইহিম সালাত, যারা নামাজ আদায় করবে, সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে, কি পড়ে? যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এগুলো ছাড়াও আল্লাহ আমল যারা করে, আল্লাহ বলেন এই নামাজি ব্যক্তিরা যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখন তারা যদি বিপদের মুখে আল্লাহকে ভয় করে, আল্লাহর কাছে পানা চায়, মুক্তি চায়, প্রার্থনা করে, আল্লাহ বলেন বান্দারে তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন তোমরা বিপদ থেকে, মুসিবত থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাত মির রাব্বিহিম ওয়া রাহমা, আল্লাহর করুণা, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ।
যারা নামাজ পড়ো তাদের জন্য আল্লাহ এই দোয়া শিক্ষা দিচ্ছেন। ও ভাই জানরা, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আমার আল্লাহ বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা আল্লাহর হুকুম মানবে, নবীর সুন্নাত তরিকা মানবে, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ উলাইকা হুমুল মুহতাদুন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি হেদায়েত দান করে দেয়।